নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব যে পয়েন্টটা আপনাদের জীবনে সত্যিই দরকার। আমরা আজকে আলোচনা করব self control, আপনি নিজেকে নিয়ন্ত্রণ কিভাবে করবেন এটা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। কারণ এই বাস্তবতার জীবনে নিজেকে নিয়ন্ত্রণ করা বড়ই কঠিন, আর নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলে জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। কথায় আছে, নিজেকে নিয়ন্ত্রণ করা থেকে অন্যকে নিয়ন্ত্রণ করা কিন্তু সোজা। এখন প্রশ্ন আসতেই পারে, নিজেকে কেন নিয়ন্ত্রণ করব? আসলে জীবনে অনেক সমস্যার সমাধান হতে পারে যদি আমাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ বা self control থাকে। এই self control খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল। এই self control বা নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন মনে হলেও কিছু জিনিস দ্বারা আপনাকে এই অভ্যাসটা গড়ে তুলতে হবে। জীবনে অনেক সময় আমাদের নিজেদের আবেগ, ইচ্ছা নিয়ন্ত্রণ করতে হয়। যেমন অনেকেই আছেন যাদের ধূমপান করার অভ্যাস, তারা হয়তো ধূমপান আজ থেকে করবে না, কিন্তু ঠিকই আবার হাতে সেই ধূমপানের জিনিস পেলে তারা করবেই। সেটা যেমন নিয়ন্ত্রণ করার দরকার কিন্তু করতে পারছেন না, তেমন নিজের মনকেও নিয়ন্ত্রণ করার প্রয়োজন করতে পারছেন না। অনেকের রাগ আছে যেটা কন্ট্রোল করার প্রয়োজন, কিন্তু পারছেন না, যার ফলে বন্ধুত্ব নষ্ট হচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে। আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না বলেই হয়তো আমাদের জীবনে অনেক সমস্যা আছে। এক কথায় আত্মনিয়ন্ত্রণ বা self control মানে হচ্ছে নিজের ইমোশন, নিজের বিহেভিয়ার, নিজের লাইফস্টাইলে কিছু পরিবর্তন। আজকে আমরা এই ভিডিও আলোচনা করব কিভাবে নিজেদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ করতে পারি আমরা, যার ফলে আমাদের অনেক সমস্যার সমাধান হতে পারে। যদি আপনি এমন কোনো পথ খুঁজছেন তাহলে আজকের ভিডিওটি পুরো দেখবেন, যার টপিক হচ্ছে self control. আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. যাদের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কম, তাদের মধ্যে সিদ্ধান্তহীনতায় ভোগার কিন্তু একটা প্রবণতা থাকবে। সঠিকভাবে কখন কি করা উচিত সেটা না ভেবেই যে কোনো একটা কাজ তারা করবেন। তাই নিজের মধ্যে নিয়ন্ত্রণ আনতে হলে নিজের মনকে শান্ত রাখতে হবে, ধৈর্য বাড়াতে হবে। তার জন্য আপনাকে অবশ্যই একটু ধ্যান করতে হবে। এই নিজের মনের অস্থিরতা কমাতে হবে, চাপ থেকে আপনাকে মুক্তি লাভ করতে হবে, মনকে শান্ত রাখতে হবে। তার জন্য গান শুনতে হবে, গান গাইতে হবে, মনকে এমন কাজের সঙ্গে যুক্ত করে দিতে হবে যাতে আপনার সেই মনটা কন্ট্রোল হয়। একটা লক্ষ্য স্থির করবেন। নিজেকে সব কাজ অভ্যাস থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না, এতে করে কোনো কাজ ঠিক হবে না। যেমন আপনি ভাবলেন আজকে থেকে ওজন কমানো শুরু করবেন, পাশাপাশি বই পড়ার অভ্যাস করবেন, সব সময় হাসি খুশি থাকবেন। অনেকগুলো অভ্যাস নতুন করে গড়ে তোলার চেষ্টা করলে আপনার মন কিন্তু বিচলিত হয়ে যাবে। তাই যে কোনো নির্দিষ্ট একটা কাজ ঠিক করুন, নিজেকে কিছুদিন সময় দিন ও যে অভ্যাস পরিবর্তন করতে চান তার উপর চর্চা করুন। দেখবেন আপনার লক্ষ্য স্থির হয়ে গেছে, আপনি পারছেন। ছোট ছোট পদক্ষেপ গ্রহণ করুন। অনেক বড় লক্ষ্য স্থির না করে ছোট ছোট স্টেপ করে এগোন। আমি এক মাস টানা ব্যায়াম করব না, এটা ভেবে নিজেকে বলুন আমি এক সপ্তাহ ব্যায়াম করব। অনেক বড় বড় লক্ষ্য স্থির করুন, সেখান থেকে ছোট ছোট ধাপে নিয়ে আসুন। দেখবেন আপনি আপনার সেই সঠিক মাপে কাজ করতে পারছেন। কোনো কাজ করছেন, কোনো কাজ করতে গিয়ে আপনি হয়তো সফল হলেন, নিজেকে পুরস্কৃত করুন। নিজেকে বলুন আমি যদি এগুলো করতে পারি নিজেকে এই পুরস্কারটা দেব। নিজের মধ্যে এই পরিবর্তনগুলো আনুন, চেষ্টা করুন, দেখবেন আপনি পারছেন। কেন একটা কাজ আপনি শুরু করলেন সেই প্রশ্নটা নিজেকে করুন। কোনো অভ্যাস পরিবর্তন করার চেষ্টা করা যখন আপনি শুরু করবেন তখন মাঝপথে এসে মনে হবে বাদ দিয়ে দিয়ে এসব করে লাভটা কি। তখন সাথে সাথে মনে করবেন কেন আপনি সেটা শুরু করেছিলেন, এর ফলাফল কি হতে পারে। যে কোনো ভালো অভ্যাসের ফলাফল সাধারণত ভালোই হয়। সেই ভালো কথাটা চিন্তা করে আপনার মনে আবার উৎসাহ ফিরিয়ে আনুন, তবেই কিন্তু আপনি পারবেন। এছাড়াও নিজেকে দোষারোপ করবেন না, যেটা আমাদের সবথেকে বড় দোষ। কোনো কাজ সঠিকভাবে করতে পারছেন না, নাই হতে পারে, নিজেকে দোষী ভাবলেন, আমাকে দিয়ে কিছু হচ্ছে না, আমি পারবো না, এমন ধরনের চিন্তা আমাদের ইচ্ছা শক্তিকে কমিয়ে দেয়। তাই একবার না পারলে আর একবার চেষ্টা করবেন। এই বারবার চেষ্টা আপনার মধ্যে পরিবর্তন নিয়ে আসবে। যদি আপনি এই পয়েন্টগুলোকে ফলো করে এগোতে পারেন, যদি আপনার জীবনকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন, দেখবেন আপনার মনটা কন্ট্রোল হয়ে যাবে। আপনি যেটা চাইছেন সেটা পারবেন। এই মনটাকে কন্ট্রোল করতে চাইলে আপনাকে এই পয়েন্টগুলো ফলো করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।